শুরু করে দিয়ে উপরে আমার চশমা আসছে নিয়ে এসো। ঠিক আছে। الحمد لله، الحمد لله المالك الذي لا راد لما أراد ولا دافع لما قدر من نفع والضرر، خالق الجن والبشر ومصنف كل الأصناف ومحوي الأرض بعد موتها بوابل المطر، رافع السماء بغير عمد ينظر، ومزينها بزينة الكواكب، فيهدي به الذين من استبصر، وهو رب رضي على قوم أساءوا ثم أحسنوا، وغضب على قوم أحسنوا ثم أساءوا، فيقبض قبضتين يوم القيامة فيقول لا أبالي، هذه في الجنة وهذه في السقر. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة.
أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، وقال الله تعالى في كلامه وفرقانه الحق: أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال تعالى: من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وقال تعالى: واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. وقال تعالى: وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيل الله لعلكم تفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات وليس في عنقه بيعة فقد ميتة جاهلية. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما تقى أو مطيعا أو محبا أو مستمعا ولا تكن خامسا فتكون من الخاسرين. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি হেদায়েতের নূর তথা আলোকবর্তিকা আমাদের মাঝে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় খুব দৃঢ় কণ্ঠে বলে গেছেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কিতাব আল্লাহ, প্রথম হলো আল্লাহর কিতাব। দ্বিতীয় কি বলেছেন? দ্বিতীয় হচ্ছে কি? সুন্নতি। আল্লাহর নবী কিন্তু বলেন নাই যে হাদিস রেখে যাচ্ছি, নট হাদিস। আল্লাহর নবী যেটি বলেছেন, আমি যা রেখে যাচ্ছি তা হলো সুন্নাহ। হাদিসের কথা কিন্তু বলেন নাই। আজকাল কিছু মানুষ নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, এই কনসেপ্ট কিন্তু ভুল কনসেপ্ট। আহলে হাদিস বলতে কিছু নাই, কারণ আল্লাহর নবীর ওই সময় হাদিসের কনসেপ্ট বলতে কোনো জিনিস পৃথিবীতে ছিল না। আর আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওনার জীবদ্দশায় তিনি শুধু কোরআন লিখতে আদেশ করেছিলেন, আল্লাহর নবীর বাকি কোনো কথা লিখে রাখতে নিষেধ করেছিলেন। তার কারণ হলো, হাদিসও যদি লেখা হতো, কোরআনও যদি লেখা হতো, তাহলে এ দুটো মিক্সড হয়ে যেত, একটা একটার সাথে মিশে যেত। তখন কোরআন এবং হাদিস নিয়ে দ্বন্দ্ব তৈরি হতো যে না, কোনটা কোরআন কোনটা হাদিস, এটা নির্দিষ্ট করতে সমস্যা হয়ে যেত। এই দূরদর্শিতা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কোরআনই লিখে যাওয়ার জন্য আদেশ করেছেন। তাহলে এখন আল্লাহর নবী যে বলে গেলেন সুন্নাতি, তাহলে এই সুন্নাতি এই কথার ধারাটা কি হবে? সুন্নাতি বলতে আমরা কি বুঝবো? This is the question. আল্লাহর নবীর জীবনের কথা, কাজ এবং তার মৌনতা, সম্মতি সবই কিন্তু সুন্নাত। কথা যা বলেছেন আল্লাহর নবী তার জীবনে, কাজ যা করেছেন আল্লাহর নবী, মৌনতা, সম্মতি, সুকুত যেটাকে বলা হয়, অর্থাৎ আল্লাহর নবীর সামনে একটা কাজ হয়েছে, আল্লাহর নবী দেখেছেন এবং চুপ থেকেছেন, এটাকে বলা হচ্ছে মৌনতা, সম্মতি, মৌনতা। এই তিনটাই হচ্ছে আমাদের জন্য সুন্নত। এখন বিষয় হচ্ছে এই সুন্নতের সোর্স কোনটা? কি সোর্স অফ সুন্নত হিসাবে আমরা কি জানব? সোর্স অফ সুন্নাহ, কোরআন আল্লাহর কিতাব। এই কোরআনও কিন্তু নবীর মুখ থেকেই বের হয়েছে, নবী লিপিবদ্ধ করে গেছেন। এই ভাষণ লাকাত তারাকতু ফিকুম আমরাইন কিতাবাল্লাহ ওয়া সুন্নতি, বিদায় হজের ভাষণের দিন আল্লাহর নবী এই ভাষণ দিলেন, অর্থাৎ 9 জিলহজ ইয়াউমে আরাফার দিন আল্লাহর নবী এই ভাষণ দিলেন। ঠিক তার 9 দিন পরে আল্লাহর নবী আরেকটি ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে আবার এই সুন্নাতি এটা আল্লাহর নবী বলেছেন। কি ওই ভাষণে আল্লাহর নবী দাঁড়িয়ে বললেন, লাকাত তারাকতু ফীকুমুস সাকালাইন কিতাবাল্লাহ ইতরাতি ওয়া আহলে বাইতি। আল্লাহ নবী বললেন, আমি দুটো জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, একটি হলো আরেকটি হলো আহলে বেইতি, আমার আত্মীয় স্বজন এবং আমার আহলে বেইতের সদস্যদেরকে তোমাদের মাঝে রেখে যাচ্ছি। তার মানে কি? আল্লাহর নবীর সুন্নাহ কোনটা, এটা সব থেকে কাছে থেকে আল্লাহর নবীকে দেখেছে কারা? যারা নবীর পরিবারের সদস্য। কি আল্লাহর নবী ঘরের বাহিরে কি করেছেন, ঘরের ভেতরে কি করেছেন, ঘুম থেকে উঠে কি করেছেন, আল্লাহর নবীর খাওয়া দাওয়া কেমন ছিল, আচার আচরণ কেমন ছিল, এটি সবচাইতে কাছ থেকে যারা দেখেছেন তারা ছিল আহলে বেইতের সদস্যগণ। কাজ করতে হবে নবীর এবং প্রাথমিক সোর্স হচ্ছে আহলে বেইত, এবং সেকেন্ডারি সোর্স হচ্ছে পরবর্তীতে যে হাদিসগুলো সংকলিত হয়েছে, এটাও আমাদের জন্য সোর্স, এটাও আমাদের জন্য সোর্স। একটা জিনিস মনে রাখতে হবে, আজকের যুগে অনেকে এই কথার বুলি তুলেছেন, কি কেউ কেউ মনে করেন, অধিকাংশ মানুষ বর্তমান সময়, অধিকাংশ মানুষ, পার্সেন্টেজ এটাই বেশি বর্তমান সময়, তারা বলছেন কোন একজন আলেম ইসলামকে অনুসরণ করতে গেলে, কোন একজন ওস্তাদ, কোন একজন মুর্শিদ কি জীবনে লাগবে না। তাদের কথা হচ্ছে কোরআন আছে, হাদিস আছে, আমরা পড়ব কোরআন হাদিস, ওই অনুযায়ী আমাদের জীবন চালাবো। কি আম মানুষকে এই মেসেজ দিয়ে দিচ্ছে।